প্রকৃতির রং আর মানুষের ভালোবাসায় ভরা এই সময় মা দুর্গার আগমনী সুরে ভরে উঠুক মন। চলুন সবাই মিলে বলি, মাগো গৌরী এলো।
মাগো গৌরী এলো, মাগো গৌরী এলো, দেখতে চলো প্যান্ডেলেরই মাঝে। পুজোর সময় হেথায় শুধু ঢাক কাসরে বাজে, মাগো গৌরী এলো। সঙ্গে আছেন লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী, তোমরা সবাই সদয় থেকো আমাদের এই প্রতি, মাগো গৌরী এলো। আর আছে এক মহিষাসুর, নিজেকে ভাবেন দাদা, কিন্তু আসলে ও হলো এক মস্ত বড় গাধা, মাগো গৌরী এলো। আরো একজন আছেন সেথায় মাথার পরে বাঁশ, তিনি হলেন দেবাদিদেব, গর্জে দারুণ রোষে, মাগো গৌরী এলো, মাগো গৌরী এলো।
যদি দুর্গা আসেন ঘোড়ায়, শিব আর অসুর কুস্তি লড়েন মনুমেন্টের গোড়ায়। গণেশাকে তো গড়ের মাঠে গিয়ে ঘুড়ি ওড়ায়। যদি দুর্গা আসেন ঘোড়ায়, যদি দুর্গা আসেন দোলায়, হাওড়া ব্রিজের মাথায় চড়ে অসুর মাসেল ফোলায়। নন্দী ভৃঙ্গি ক্লান্ত শিবের ভুঁড়িতে হাত বোলায়। যদি দুর্গা আসেন দোলায়, যদি দুর্গা আসেন হেঁটে, লক্ষ্মী সুরো ঘুগনি কিনে শাল পাতা খায় চেটে। গণেশাকে তো যায় সিনেমায় লুকিয়ে টিকিট কেটে। যদি দুর্গা আসেন হেঁটে, যদি দুর্গা আসেন বাসে, শিবার অসুর ছাদে বসে মনের সুখেই হাসে। লক্ষ্মী সুরো বেড়ায় ঘুরে ভিক্টোরিয়ার পাশে। যদি দুর্গা আসেন বাসে, যদি দুর্গা আসেন ট্রেনে, নন্দী ভৃঙ্গি হন কুপোকাত আঘাত পেয়ে ব্রেনে। গণেশাকে তো কোমর বেঁধে তোলেন টেনে ক্রেনে। যদি দুর্গা আসেন ট্রেনে, যদি দুর্গা আসেন ট্রামে, ট্রাফিক জামে আটকে সবাই দর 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 ঘামে। শিব রেগে কয় চল আর নয় ফিরি কৈলাস ধামে। যদি দুর্গা আসেন ট্রামে। বলদে চড়িয়া শিবে সিঙায় দিলা হাঁক, আর সিংহাসনে মর্ততে বাজিয়া উঠল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। মাগো গৌরী এলো, দেখে চলো, গৌরী এলো, দেখতে চলো।
নমস্কার।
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 ঢ্যামকুরাকুর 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 বাজছে ঢাক, আনন্দে মনে নাচছে সবার, ধিন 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 ধি দিন তাক, ধিন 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 ধি ধিন তাক। কাশের বনে লাগলো দোলা, মেঘের ভেলা শরৎ কাশে, আগমনের সুরে সুরে নতুন পুজোর গন্ধ আসে, নতুন পুজোর গন্ধ আসে। শিউলি সুবাস মাতাল করে সোনার আলো ছড়িয়ে পড়ে, ছেলে মেয়ে সঙ্গে করে মা আসছেন বছর পরে, মা আসছেন বছর পরে। নতুন জামা নতুন জুতো, গল্প আড্ডা রাশি রাশি, দেদার খাওয়া ঠাকুর দেখা, মনের সুখে সবাই ভাসি। ভাসছে শহর আলোয় দেখো রঙিন রঙে ঝলমলে, থই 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 লোকের ভিড় নানান রকম প্যান্ডেলে, নানান রকম প্যান্ডেলে। ভাঁড়ের ঠাকুর ছাতার ঠাকুর কত রকম ঠাকুর রে। দুর্গা পুজো শিল্প এখন মা হয়েছেন আটের চেয়ে, মা হয়েছেন আটের চেয়ে। খুঁজছি মাকে খুঁজছি মাকে কোথায় আমার দুর্গা মা, এই যে দেখি মস্ত বড় প্যান্ডেলটাই প্রতিমা, প্যান্ডেলটাই প্রতিমা। মা হয়েছেন প্রথম নাকি, এই তো সেই মূর্তিখানি, অবাক করা পুতুল পাড়া, এই কি আমার দুর্গা রানী, এই কি আমার দুর্গা রানী। বাজছে কাসরে বাজছে ঢাক, কোথায় গেল ভক্তি মা, আড়ম্বরের আয়োজনে সবার মাঝেই বন্দি মা, আড়ম্বরের আয়োজনে থিমের মাঝেই বন্দি মা। হরেক খুশি হরেক মজা, দুর্গা পূজা দুর্গা পূজা, শান্তি নিয়ে আশিস মাগো, শান্তি নিয়ে দশভুজা, বছরে বছর আশিস মাগো, শান্তি নিয়ে দশভুজা। সকল কালো দূর করে আলোর ভুবন দাও ভরে, দুঃখ সবার যাক মা দূরে, খুশি থাকুক ঘরে ঘরে, খুশি থাকুক ঘরে ঘরে। ঢ্যামকোরাকুর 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 বাজছে ঢাক, আনন্দে মনে নাচছে সবার, ধিন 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 ধি দিন তাক, ধিন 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 ধি দিন তাক, ধিন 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 ধি দিন তাক। নমস্কার। শেষ হলো আমাদের সমগ্র উপস্থাপনা। Shibo Katha Malya আবৃত্তি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্রের একটু ছোটদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। সকলে সবার নামগুলো একটু বলো।
পিহুলা পাল।
তীর্থ খাঁ, আয়ুশ হালদার, দেবজ্যোতি সাহা, দিশান তালুকদার, মোহর সরকার, আয়ুষী চক্রবর্তী, সানা ওরাও।